ভাই আসসালামু আলাইকুম।
Walaikum assalam, brother.
Sylhet আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ আর কাচের দরজার ফাঁক দিয়েই দেখা গেল বেশ কর্মব্যস্ততা চলছে ভেতরে। কারণটা জানা আগে থেকেই, সিলেট আসছেন বিদেশি কিংবদন্তি এক পেসার। বিদেশি হলেও যিনি কিনা সমান জনপ্রিয় এই ক্রিকেট পাগল বাংলাদেশেও। অপেক্ষা করতে হয়নি খুব বেশি সময়। কালো ক্যাপ, টি শার্ট আর উপরে সাদা হাতাকাটা জ্যাকেট, নিজের সহজাত অ্যাগ্রেসিভ লুকেই বের হয়ে আসছেন মোহাম্মদ আমির। পাকিস্তানের বাহাতি পেসার, যিনি কিনা সমান পছন্দের পাত্র এদেশের ক্রিকেট ভক্তদের কাছেও। সঙ্গেই মাস্ক পরা আর হাতে ব্যাট নিয়ে বের হচ্ছেন আরেক বাংলাদেশি ক্রিকেটার। মাস্ক পরা অবস্থাতেও যাকে চেনা যায় সহজেই, তিনি mominul haque. মমিনুল যেন পালন করছেন হোস্টের দায়িত্ব। বিদেশি অতিথিকে নিয়ে এসেছেন ঢাকা থেকে।
মমিনুল ভাই।
মোহাম্মদ আমিরের গম্ভীর ভাবটা কাটল বিমানবন্দর থেকে বের হতেই। উপস্থিত সাংবাদিক আর ভক্তদের দেখেই মুখে ফুটল হাসি। সালামের জবাব নিলেন, সম্বোধন করলেন ভাই বলে। সিলেটে তাকে স্বাগত জানানো হলে ধন্যবাদ দিয়ে উঠে বসলেন গাড়িতে।
ভাই আসসালামু আলাইকুম।
Walaikum assalam, brother.
Welcome to Sylhet.
Thank you, thank you.
ভাই।
গাড়ির জানালার কাচ লাগানো থাকলেও ক্যামেরার ফোকাস বারবার গিয়েছে তার দিকেই। আমিরের পর গাড়িতে চড়ে বসেন মুমিনুলও। দুজনই এবারের বিপিএল খেলবেন সিলেট টাইটান্সের হয়ে। ব্যাট হাতে মুমিনুলের তাণ্ডব আর বল হাতে আমিরের আগুন ঝরা বোলিং দেখতে নিশ্চয়ই আর তর সইছে না বাংলাদেশের ক্রিকেট দর্শকদের।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
মমিনুল এবং আমিরকে বহনকারী মাইক্রোকে কড়া পুলিশি পাহারায় বের করা হয় বিমানবন্দরের ভেতর থেকে। অবশ্য নিরাপত্তা দেয়াটাই তো স্বাভাবিক। প্রথম বিদেশি ক্রিকেটার হিসেবে এবারের বিপিএল খেলতে আমির হাজির হয়েছেন সিলেটে। যোগ দিবেন দলের সঙ্গে, করবেন অনুশীলনও। শুধু আমির নয়, আজই দলের সঙ্গে যোগ দিয়েছেন সিলেটের তারকা অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ, বিধ্বংসী ব্যাটার পারভেজ ইমনরা। আর গতকাল থেকেই অনুশীলন করছেন নাসুম আহমেদ, জাকির হাসান সহ বাকি ক্রিকেটাররা। মিরাজ অবশ্য আজ সাংবাদিকদের জানিয়েছেন, আগামী দুদিনের মাঝেই দলের সঙ্গে যোগ দিবেন বাকি বিদেশি ক্রিকেটাররা। এবার সিলেটবাসীর অপেক্ষা সাইম আইয়ুব, অ্যাঞ্জেলো ম্যাথিউস আর অ্যারন জোন্সের।
আসসালামু আলাইকুম ভাই। এই তো ভাই,
Adib Ashraf, Cricfrenzy.
Best of luck Tanvir ভাই। জি ভাই। সাগর ভাই, কি অবস্থা? এই তো ভাই।